তো সময় নষ্ট করাই যাবে না, ঠিক আছে? আমি ঝাড় দিচ্ছি বলে যে চুপচাপ থাকবো, পড়াবো না, তা তো হয় না। ঝাড়ও দেবো, পড়াশোনাও চলবে, কারণ এক একটা সময়ের প্রচুর দাম, বুঝলি? এই যে এখন যেমন বড়রা পড়তে আসবে, তো বড়দেরকে পড়াতে গিয়ে তোদেরকে তো এখন দাদা দিদিরা দেখবে, তার মধ্যেও আমি কিছু বলে দিই তোদের। তো কি বললাম, গুপ্ত সাম্রাজ্য কে তৈরি করেছিল?
চন্দ্রগুপ্ত।
না, আমি কি বললাম, জমিটা কে কিনেছিল বললাম, তারপর বাড়ি করলো চন্দ্রগুপ্ত, জমিটা, হ্যাঁ, শ্রীগুপ্ত। শ্রীগুপ্ত হচ্ছে প্রথম প্রতিষ্ঠাতা, তারপর এটাকে ভালো করে তৈরি করলো হচ্ছে চন্দ্রগুপ্ত। তাহলে চন্দ্রগুপ্ত দুটো নাম বললাম, একটা চন্দ্রগুপ্ত মৌর্য ছিল আর চন্দ্রগুপ্ত। চন্দ্রগুপ্ত মৌর্য কোন সাম্রাজ্যের? ওটা মৌর্য যুগের। আর এই শুধু চন্দ্রগুপ্ত হচ্ছে গুপ্ত যুগের। যখন চন্দ্রগুপ্ত সিংহাসনে বসলো তখন কি সাল চালু হলো?
গুপ্তাব্দ।
গুপ্তাব্দ। আর যখন হর্ষবর্ধন বসেছিল তখন কি বললাম? হর্ষাব্দ। আর যখন কনিষ্ক বসেছিল সিংহাসনে কি বললাম? শকাব্দ।
শকাব্দ।
ঠিক আছে? এরকম করে তোমার ইতিহাস যারা রাজারা বসতো না, তারা নিজ নিজের সাল তৈরি করতো, ঠিক আছে? এবার আমরা গুপ্ত সাম্রাজ্য যেহেতু তোমাদের পড়াচ্ছে, এখন গুপ্ত সাম্রাজ্য বলি। গুপ্ত সাম্রাজ্যের চন্দ্রগুপ্ত যে ছেলে ছিল, খুবই সুন্দর গান বাজনার দিকে তার মন ছিল। আমরা কি করে বুঝলাম সে গান বাজনা ভালোবাসতো? বলো, আমরা কি তার সাথে ফোনে কথা বলেছি? তাহলে কি করে বুঝলাম? কিছু তো প্রমাণ পেয়েছে ঐতিহাসিকরা, তাই তো? প্রমাণটা কি করে পাওয়া গেছে? প্রমাণটা পাওয়া গেছে,
তাদের কিছু জিনিস পেলে।
হ্যাঁ, তার কিছু জিনিস পাওয়া গেছে। কি জিনিস? তার মুদ্রা, মানে ওই যুগে যে টাকাগুলো ছিল না, মুদ্রা, ওখানে তার ছবিতে বীণা বাজানোর একটা ছবি পাওয়া গেছে। বীণা বাজানোর অবস্থায় তার ছবি পাওয়া গেছে। সেই জন্য তাকে বলা হয়, মানে সেই জন্য ঐতিহাসিকরা মনে করে যে বীণা বাজানোর ছবি, তার মানে নিশ্চয়ই উনি গান বাজনা ভালোবাসতেন, ঠিক আছে? তারপরে যদি বলে যে তোমার কে, কোন রাজা, গুপ্ত সাম্রাজ্যের কোন রাজা গান বাজনা ভালোবাসতেন?
সমুদ্রগুপ্ত।
সমুদ্রগুপ্ত। এবার যদি রাজার নাম না মনে পড়ে, দেখা গেল পরীক্ষার হলে কোয়েশ্চেন এসছে যে কোন রাজা গান বাজনার ছবি পাওয়া গেছে, তোর মনে পড়ছে না, তখন তুই একটা গান মনে করবি যে তুই সাগরের পাড়ে বসে সমুদ্রের ধারে একটা গান করছিস, সাগর পাড়ে আইসায় আমার মাতাল মাতাল লাগে। তখন সাগরের কথাটা মনে করবি, সাগরের আর নাম কি?
সমুদ্র।
সমুদ্র, মনে পড়ে যাবে। এবার সমুদ্রগুপ্তকে কি বলেছে জানো? ভারতের নেপোলিয়ন বলা হয় তাকে, ভারতের নেপোলিয়ন বলা হয়।
এবার ধরো তোমাকে দেখতে অনেকটা রচনা ব্যানার্জির মতো। আচ্ছা ভালো, আর কোন নায়িকা আছে এখন সিনেমা করছে বলতো, একটা নায়িকার নাম বল। কোয়েল মল্লিক। আচ্ছা, তোকে দেখতে কোয়েল মল্লিকের মতো। এবার কোয়েল মল্লিক বলে কেউ তো আছে, না হলে আমি তোর তুলনা কোয়েল মল্লিকের সাথে কি করে করলাম? তাহলে সমুদ্রগুপ্তকে নেপোলিয়ন বলা হয় ভারতের। তাহলে নেপোলিয়ন বলে কেউ একজন আছে, তাই তো? নেপোলিয়ন বলে একটা রাজা ছিল, কোথাকার জানো? ওটা ফ্রান্সে, বিদেশের একটা রাজা ছিল, তার বিশাল বড় একটা সাম্রাজ্য ছিল, ঠিক আছে? তো তাকে আমাদের সমুদ্রগুপ্তের সাথে তুলনা করে তাকে বলা হয় ভারতের নেপোলিয়ন, বুঝেছো? এবার সমুদ্রগুপ্ত না একটা নীতি গ্রহণ করেছিল, মানে কেমন বলতো, তুই পল্লবীর বাড়িতে গেলি, ওই পল্লবী সব লুট করে নিলি ওর জিনিসপত্র, টাকা টাকা সব নিয়ে নিলি, পল্লবী কাঁদছে, স্যার স্যার স্যার, তারপর ঠিক আছে নে তোর টাকা পয়সা সব তোকে দিয়ে দিলাম। মানে প্রথমে সব নিল, আবার ওকে দিয়ে দিল, এবং পল্লবী বললো শোন তুই মাসে মাসে একটা টাকা আমার এখানে দিয়ে দিবি, ঠিক আছে? হ্যাঁ স্যার দিয়ে দেবো দিয়ে দেবো, একটা বেতনের মতো দিয়ে দেবো। এইরকম একটা নীতি গ্রহণ করেছিল সমুদ্রগুপ্ত। এটাকে বলে গ্রহণ পরিমোক্ষ নীতি, ঠিক আছে? মানে প্রথমে গ্রহণ করলো, রাজ্যকে জয় করলো, আবার ওই রাজ্যকে আবার ওই রাজাকে ফিরিয়ে দিল, ঠিক আছে? এটাকে বলা হয় গ্রহণ পরিমোক্ষ নীতি। এই নীতিটা কে গ্রহণ করেছিল? সমুদ্রগুপ্ত। সমুদ্রগুপ্তকে কি বলা হয় ভারতের? নেপোলিয়ন বলা হয়। Very good. এবার সমুদ্রগুপ্তর যে ছেলে ছিল তার নাম দ্বিতীয় চন্দ্রগুপ্ত। দ্বিতীয় চন্দ্রগুপ্তকে বলা হয় সকারি। সকারি, সকারি কেন বলা হয়? সকারি বলা হয়। আচ্ছা, নেপোলিয়ন আমি কোন দেশের বললাম পল্লবী?
ফ্রান্স।
ফ্রান্সের। ফ্রান্সের একজন বিখ্যাত রাজা ছিল নেপোলিয়ন। নেপোলিয়ন একটা কথা বলতো, তোমরা আমাকে শিক্ষিত জননী দাও, মানে শিক্ষিত মা দাও, তাহলে তোমাদের একটা শিক্ষিত জাতি উপহার দেবো। মানে কি বলতো, মেয়েরা যদি শিক্ষিত হয় তাহলে তার বাচ্চাকেও পড়াশোনা শেখাবে, তাহলে একটা পুরো সমাজটা পাল্টে যাবে। সেই জন্য নেপোলিয়ন বলতো আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি তোমাদের শিক্ষিত জাতি উপহার দেবো। তো ফ্রান্সের নেপোলিয়ন ছিলেন। নেপোলিয়নের তোমার মৃত্যুটা হয়েছিল একটা দ্বীপে, তাকে শেষে খুব তার কষ্টে মৃত্যুটা হয়েছিল, ঠিক আছে? তার বিরুদ্ধে সবাই মিলে আক্রমণ করেছিল তাকে। নেপোলিয়নের লক্ষ্য ছিল আমি পুরো পৃথিবীকে জয় করবো, এরকম একটা লক্ষ্য ছিল। তো যাই হোক, আমরা আছি গুপ্ত যুগে। তাহলে প্রথমে গুপ্ত রাজাটার নাম কি বললাম? শ্রীগুপ্ত। তারপরে চন্দ্রগুপ্তর বেটার নাম
চন্দ্রগুপ্ত।
সমুদ্র।
সমুদ্রগুপ্ত। সমুদ্রগুপ্তর পরে দ্বিতীয় চন্দ্রগুপ্ত।
দ্বিতীয়
দ্বিতীয় চন্দ্রগুপ্ত শক বলে এক গোষ্ঠীকে হারিয়েছিল, শকদেরকে, ঠিক আছে? শকদেরকে হারানোর জন্য ও একটা উপাধি নিয়েছিল, সেই জন্য তাকে বলা হয় সকারি।
তাহলে কেন তাকে শকারী বলা হয়? সে শকদেরকে হারিয়েছিল। আর তিনি সভাতে নবরত্ন রাখতেন। নবরত্ন মানে কি জানো? নজন জ্ঞানী গুণী মানুষকে রাখতেন, ঠিক আছে? দ্বিতীয় চন্দ্রগুপ্ত নজনকে রাখতো, যাকে বলে নবরত্ন। এদের কাজটা কি ছিল? এদের কাজটা ছিল রাজাকে পরামর্শ দেওয়া, ভালো ভালো, ঠিক আছে? এদের কাজ ছিল রাজাকে ভালো ভালো পরামর্শ দেওয়া। আমি আমি কখন এসেছি, এখন এই যে পড়াচ্ছি ওদেরকে ঝাড় দিতে দিতে। তাহলে নবরত্ন কে রাখতো সভাতে? সভাতে নবরত্ন কে রাখতো?
রাজাদের পরামর্শ,
দ্বিতীয় চন্দ্রগুপ্ত। নবরত্নের কাজ কি ছিল?
রাজাদের পরামর্শ দেওয়া।
তো দ্বিতীয় চন্দ্রগুপ্ত আর একটা তার উপাধি ছিল বিক্রমাদিত্য। কি উপাধি?
বিক্রমাদিত্য।
বিক্রমাদিত্য। আর সমুদ্রগুপ্তের উপাধি কি ছিল? ভারতের নেপোলিয়ন। নিচে এসো, আস্তে আস্তে চলো নিচে। তো দেখো, গুপ্ত সাম্রাজ্যটা আমরা কতদূর আসলাম? দ্বিতীয় চন্দ্রগুপ্ত পর্যন্ত আসলাম। দ্বিতীয় চন্দ্রগুপ্ত প্রথম রূপোর মুদ্রা চালু করেছিলেন ভারতে, ঠিক আছে? রূপোর মুদ্রা তিনি চালু করেন। আর তাকে শকারী কেন বলা হয়?
তিনি শকদের হারিয়েছিলেন।
তিনি শকদেরকে হারিয়েছিলেন বলে তাকে শকারী বলা হয়। তার উপাধি ছিল বিক্রমাদিত্য, ঠিক আছে? এবার দ্বিতীয় চন্দ্রগুপ্ত তোমার 9টা নবরত্ন আছে, ওগুলোর নাম আছে, কালিদাস আছে, ধন্বন্তরী আছে। বারবার ফোন আসাতে ভিডিওটাও কেটে গেল। কি কোনটা বলছিলাম? আচ্ছা, দ্বিতীয় চন্দ্রগুপ্তর পরে মানে বিখ্যাত রাজা ছিল হচ্ছে স্কন্দগুপ্ত। তিনি কি কাজ করেছিলেন? তিনি করেছিলেন কি বললাম? ভারতকে রক্ষা করেছিল, সেই জন্য ভারতের রক্ষাকারী বলা হয়। কিন্তু ভারতকে কাদের হাত থেকে রক্ষা করেছিল? ভারতকে একটু সরো, ভারতকে কাদের হাত থেকে রক্ষা করেছিল? হুনদের হাত থেকে। হুন কারা ছিল?
একটা জাতি।
একটা জাতি ছিল, দুর্ধর্ষ জাতি, ওরা খুব যুদ্ধ করতে পারতো। ওরা বিদেশ থেকে এসেছিল, হ্যাঁ, চীন দেশের ওদিক থেকে এসেছিল। তো ভারতকে রক্ষা করেছিল হচ্ছে স্কন্দগুপ্ত, ঠিক আছে? তো স্কন্দগুপ্তর একটা লিপি ওটা বইয়ে পড়ে নেবে, বিদারী স্তম্ভ লিপি থেকে তার সম্পর্কে জানা যায়। এবার স্কন্দগুপ্তের পরে আরেকটা বিখ্যাত রাজা হচ্ছে, এই আর এক মিনিট দাঁড়াও, এটা ঝাড় দেওয়া হলে ম্যাট পাচ্ছি, ঠিক আছে? চুপ করে দাঁড়াও একটু, আর সবাই জুতো নিচে খুলবে, একটু দাঁড়াও, আগে একটু ঝাড় দিয়ে নি। কি বললাম? স্কন্দগুপ্তের পর একটা বিখ্যাত রাজার নাম হচ্ছে, মনে রাখবে,
চন্দ্রগুপ্ত।
কুমারগুপ্ত। ঠিক আছে, কুমারগুপ্ত একটা বিখ্যাত বিশ্ববিদ্যালয় তৈরি করে আমাদের ইউনিভার্সিটি, যার নাম নালন্দা। নালন্দার নাম শুনেছো? বিহারে আছে, বিহারে, বুঝলি পল্লবী?
হুম।
বিহারে আছে হচ্ছে নালন্দা। তাহলে নালন্দা কে তৈরি করে?
হ্যাঁ, কুমারগুপ্ত।
কুমারগুপ্ত। মনে রাখবে না কু, না কু, নালন্দা কুমারগুপ্ত, না কু, মনে থাকবে।
তো
আর গান বাজনা কে ভালো করতো বললাম? সমুদ্রগুপ্ত।
সমুদ্রগুপ্ত।
আর শকদের হারিয়েছিল, সকারি উপাধি নিয়েছিল কে?
হুম,
দ্বিতীয় চন্দ্রগুপ্ত, সকারি।
দ্বীপ চন্দ্রগুপ্ত।
ওর দুটো উপাধি ছিল, একটা বিক্রমাদিত্য আর একটা দ্বিতীয় চন্দ্র, বিক্রমাদিত্য আর কি বললাম, বিক্রমাদিত্য ছিল আর একটা কি ছিল? সকারি, দুটো উপাধি ছিল একটা। আর এই যা, এই পড়বি ডগি। আচ্ছা দাঁড়া, তারপর হচ্ছে কি বললাম, হ্যাঁ তাহলে নালন্দা কে তৈরি করেছিল? কুমারগুপ্ত।
কুমারগুপ্ত।
নালন্দা করেছিল কুমারগুপ্ত। আর ভারতের রক্ষাকারী কাকে বলা হয়? ভারতের রক্ষাকারী স্কন্দগুপ্ত। স্কন্দগুপ্ত কেন রক্ষাকারী বলা হয়? কাদের হাত থেকে রক্ষা করেছিল?
হুন জাতির কাছ থেকে।
কাদের? হুন জাতির কাছ থেকে। আর রাজসভাতে কে নবরত্ন রাখতো? কে নবরত্ন রাখতো? দ্বিতীয় চন্দ্রগুপ্ত না সমুদ্রগুপ্ত? দ্বিতীয় চন্দ্রগুপ্ত নবরত্ন রাখতো, ঠিক আছে। আর এই তো এটুকুই বললাম। দেখো তাহলে পরস্পর আমি বললাম কটা রাজার নাম বললাম। প্রথমে শ্রীগুপ্ত, তারপরে চন্দ্রগুপ্ত, তারপরে সমুদ্রগুপ্ত, তারপরে দ্বিতীয় চন্দ্রগুপ্ত, তারপর স্কন্দগুপ্ত বললাম, তারপরে কুমারগুপ্ত বললাম, শেষ রাজা ছিল হচ্ছে বিষ্ণুগুপ্ত, ঠিক আছে, বিষ্ণুগুপ্ত। এর মাঝে অনেক টুকটাক যা রাজা আছে ওগুলো ইম্পর্টেন্ট না, ক্লাস 6 তো, ক্লাস 6-এ এটুকু বললেই হবে। এবার আমি একটু পরে ওপরে আগে বড়রা বসুক, তোমাদের এখানে এসে আমি ছোট করে ওই ইটা তোমাদের বই একবার পড়িয়ে দিচ্ছি, দেখবে যা যা বললাম এগুলোই সব পেয়ে যাবে। তাহলে দাঁড়িয়ে দাঁড়িয়ে মুখস্থ হয়ে গেল, আমার ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেল। আর আমার ক্যামেরাম্যান ছিল পল্লবী, কোন ক্লাস? 7। ঠিক আছে, তোমরা এই একটু এটা ঝাড় দিয়ে নাও, এটুকুটা ম্যাটটা আমি দিচ্ছি, আমি ওপরটা ঠিক করি, হ্যাঁ, বড়রা পড়তে আসবে। টাটা।